নদীর একেবারে টাটকা মাছ পাওয়া গেছে। শাশুড়ি মা থাকলে বলতে পারতো কোনটা কি মাছ, কিন্তু খুব ঠান্ডা পড়েছে তাই মা একটু অসুস্থ, ওই জন্য কদিন থেকে আসতে পারছে না। যাই হোক, আজকে এই নদীর টাটকা মাছ দিয়ে একটা পাতলা ঝোল রেসিপি আলু বেগুন দিয়ে করব। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। প্রথমে মাছগুলো কেটে নিচ্ছি। মাছগুলো সব কেটে নিলাম, এবারে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবারে হলুদ লবণ মাখিয়ে নেব। মাছটা মেখে নিয়েছি, এবারে উনুন জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে শুকনো খোলায় 1.5 চামচ মতো গোটা ধনিয়া আর 1 চামচ মতো গোটা জিরা ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এবারে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে ট্যাংরা মাছগুলো খুব হালকা করে ভেজে নেব। এই কটা মাছ ভাজা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এই মাছ কটা ভাজা হতে থাক, আর এই ফাঁকে আমি আলু বেগুনটা কেটে নিচ্ছি। এবারে মাছ ভাজার এই তেলের মধ্যে বেগুনটাও হালকা করে ভেজে নেব। এই কটা মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বেগুনের ওপরে সামান্য লবণ হলুদ দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি।
বেগুনটা ভাজা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এবার ফোড়নের জন্য কড়াইতে দেবো আর একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে ফোড়ন দেবো। আর ফোড়ন দেবো গোটা জিরা আর তেজপাতা দিয়ে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো কেটে রাখা আলু। ফোড়নের উপরে আলু দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো লবণ আর হলুদ। আলুটা একটু ভাজা ভাজা হতে থাক, এই ফাঁকে আমি লঙ্কাটা বেটে নিচ্ছি। আলুটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিচ্ছি চিড়ে রাখা একটা টমেটো। টমেটো দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। আর এদিকে আমার লঙ্কাটাও বাটা হয়ে গেছে, একবারে তুলে রান্নায় দিয়ে দিচ্ছি। লঙ্কাটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবারে মশলা বাটা জল দিয়ে কষিয়ে নেব। মশলা বাটা জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে বেগুনটা দেব। বেগুনটা দিয়ে নাড়িয়ে নিয়েছি। এবারে ঝোলের জন্য জল দেব। ঝোলটা জাল হতে থাক, আর এই ফাঁকে আমি ভেজে রাখা ধনিয়া আর জিরাটা বেটে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে বলক উঠে গেছে, আর এদিকে আমার মশলাটা বাটা হয়ে গেল। একবার নামিয়ে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে নাড়িয়ে নিয়েছি, এবারে মাছগুলো দেব।
এবারে 2-3 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব, আর এতে করে মাছের গন্ধটা ঝোলের মধ্যে খুব ভালো পাওয়া যাবে। নদীর মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে রান্নাটা। এইভাবে আমার মতো করে জিরা ধনিয়া ভেজে তারপরে এরকম পাতলা ঝোল রান্না করবেন, দেখবেন খেতে দারুণ লাগে। যাই হোক, আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এইভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।